tripura সরকারি শিক্ষক সমিতি এইচজিবি রোড নেতৃত্বের উদ্বেগ প্রকাশ। সুপ্রিম কোর্টের এক রায়ের নিরিখে রাজ্যেও বড় একটা অংশের শিক্ষকদের ছাঁটাই হওয়ার আশঙ্কা। শিক্ষা দফতরের অধিকর্তার কাছে ডেপুটেশন দেওয়ার ঘোষণা।
দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এক রায়ের ভিত্তিতে গোটা দেশের পাশাপাশি রাজ্যেও একাংশ শিক্ষক উদ্বিগ্ন হয়ে পড়েছেন। গত 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট এক রায়ে জানিয়েছে, এলিমেন্টারি বিভাগে কর্মরত 55 বছর কম বয়সী শিক্ষকদের টেট পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে। এক্ষেত্রে পরীক্ষার্থীরা 2 বছর সময় পাবেন। এর প্রেক্ষিতে শিক্ষাক্ষেত্রে এলিমেন্টারি বিভাগে দেশের 25 থেকে 30 লক্ষ কর্মরত সিনিয়র শিক্ষকের চাকুরি ছাঁটাইয়ের আশঙ্কায় বৃহস্পতিবার আহত এক সাংবাদিক সম্মেলনে উদ্বেগ প্রকাশ করলেন tripura সরকারি শিক্ষক সমিতি এইচজিবি রোডের সাধারণ সম্পাদক আশিস চৌধুরী।
সুপ্রিম কোর্ট একটি জাজমেন্ট যা ভারতবর্ষে প্রায় 25 থেকে 30 লক্ষ কর্মরত সিনিয়র শিক্ষকদের আগামী দিনে চাকরি নিয়ে সমস্যা দেখা দেবে, চাকরি নিরাপত্তার উপরে বিরাট আঘাত। সুপ্রিম কোর্টের যে রায় 1 তারিখ, তাতে বলা হয়েছে যে যাদের বয়স 55 বছরের নিচে, তাদের মধ্যে এলিমেন্টারি স্টেজে যারা শিক্ষকতা করেন প্রত্যেককে টিচার্স এলিজিবিলিটি টেস্ট বা টেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমরা জানি এরকম অনেক শিক্ষক শিক্ষিকা আছে যারা সুপ্রিম কোর্টও বলেছেন 25-30 বছর ধরে ওনারা সসম্মানে যোগ্যতার সাথে চাকরি করছেন, এখন চাকরির শেষ প্রান্তে এসে ওনাদের এই পরীক্ষায় বসতে হবে নূতন নূতন প্রজন্মের সাথে। যদি সেই পরীক্ষায় 2 বছরের মধ্যে উত্তীর্ণ হতে না পারেন তাহলে ওনাদেরকে চাকরি থেকে অবসরে যেতে হবে, চাকরি থেকে ছাঁটাই হবে।
শুধু তাই নয়, এর ঊর্ধ্বে তথা 55 থেকে 60 বছর বয়সী সংশ্লিষ্ট কর্মরত শিক্ষকরা পদোন্নতির ক্ষেত্রে টেট উত্তীর্ণ হলেই বিবেচনায় আসবেন বলে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে বলেও শিক্ষক নেতা আশিস চৌধুরী জানিয়েছেন। এ ব্যাপারে টিজিটিএ এইচজিবি রোড নেতৃত্ব মুখ্যমন্ত্রীর পাশাপাশি রাজ্যের শিক্ষা দপ্তরের অধিকর্তার কাছে তাদের অবস্থান জানানোর বিষয়ে আবেদন জানিয়েছিল, কিন্তু দপ্তর কর্তৃপক্ষ এবং মুখ্যমন্ত্রী কোনো সাড়া দেননি বলে নেতৃত্বের অভিযোগ। এবার সংশ্লিষ্ট শিক্ষকদের চাকরির নিশ্চয়তার দাবিতে আগামী 18 অক্টোবর বিদ্যালয় শিক্ষা দপ্তরের এলিমেন্টারি বিভাগের অধিকর্তার কাছে গণ ডেপুটেশন দেওয়া হবে বলে ঘোষণা দিলেন এই বাম শিক্ষক সংগঠনের সাধারণ সম্পাদক।
সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিলের দাবি এবং একই সাথে কেন্দ্রীয় সরকার অর্ডিন্যান্স জারি করে যে ধারাগুলোর জন্য আজকে সুপ্রিম কোর্ট এই রায় দিতে বাধ্য হয়েছে, সেই ধারাগুলোকে সংশোধন করে এই যে আজকে যারা শিক্ষক শিক্ষিকারা সারা দেশে প্রায় 25 থেকে 30 লক্ষ শিক্ষক শিক্ষিকা চাকরির নিশ্চয়তা প্রদানের দাবিতে আগামী 18 তারিখ আমরা বিকাল 4টায় আমাদের এই যে শিক্ষক ভবন টিজিটিএসবির কেন্দ্রীয় অফিস থেকে আমরা একটা মিছিল করে আমরা বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তার কাছে একটা গণডেপুটেশন মিলিত হব। আমরা এই গণডেপুটেশনে রাজ্যের সম্মানিত প্রত্যেক শিক্ষক হিসেবে অনুরোধ করব, আমরা আমাদের রাজ্যের শিক্ষার স্বার্থে, শিক্ষক শিক্ষিকা চাকরির সুনিশ্চিতের স্বার্থে আপনারা সবাই আগামী 18 তারিখ বিকাল 4টায় যে বিদ্যালয় শিক্ষা দপ্তর অভিযান যে ডাক আমরা দিয়েছি তাতে আমরা সবাই অংশগ্রহণ করবেন।
একই সাথে বর্তমান সরকার বছরে দুবার ডিএ দেওয়ার প্রতিশ্রুতি ভঙ্গ করছে বলেও অভিযোগ তুললেন সংশ্লিষ্ট বাম শিক্ষক সংগঠনের সহকারী সাধারণ সম্পাদক রঞ্জিত রুদ্রপাল।
বর্ষে দুইবার যে ডিএ দেওয়ার প্রতিশ্রুতি ছিল বামফ্রন্ট সরকারের, সেই দুইবার ডিএ দেওয়ার প্রতিশ্রুতি ভঙ্গ করলেন। ডিফাইন্ড পেনশন এনপিএস 2018 সালের যে 1 জুলাই এনপিএস, যেটা আমার পেনশনের গ্যারান্টি, তারা ছিনিয়ে নিলেন। সেখানে গ্রুপ সি কর্মচারীদের মেডিকেল রিইম্বার্সমেন্ট সেটাও নিয়ে নিলেন। ডাইং হার্নেস 50 বছর পরে যদি কেউ মারা যায় সে চাকরি পাবে না, 50 বছর আগে মারা গেলে তার পরিবার চাকরি পাবে। অর্থাৎ আমার যে যে গ্যারান্টি ছিল ডাইং হার্নেসের সেটাকে ছিনিয়ে নিলেন। সেখানে এসমা জারি করলেন, এসমা জারি করলেন বিভিন্ন জায়গায়, এসেন্সিয়াল সার্ভিস যারা করে সেখানে এসমা জারি করলেন। FR 56 শুনেছিলেন আপনারা, এখন বন্ধ আছে। কি করেছিলেন যে 50 বছরের পরে তার পরীক্ষা দিতে হবে, তার সামর্থ্য আছে কিনা চাকরি, সামর্থ্য আছে কিনা চাকরি, এই FR 56 সেখানে চালু করার চেষ্টা করেছিলেন সেখানে অনিয়মিত।
পাশাপাশি 10,323 শিক্ষকদের বর্তমান দুর্দশার কথা তুলে ধরলেন বাম শিক্ষক নেতৃত্ব রঞ্জিত রুদ্রপাল।
একটু বলতে বাধ্য হচ্ছি, 217 জন যারা চাকরি করতেন, 217 জন না ফেরার দেশে তারা চলে গেছে। আপনারা একটু যদি লক্ষ্য রাখেন, 10,323-এর যে পরিবারগুলো, এই মাস্টারমশাইরা বাজারে 500 টাকা 700 টাকার সবজি নিয়ে বসেন বেচার জন্য, চার দোকানে চা বিক্রি করেন, মাছ ব্যবসা করছেন, মাছে অল্প মাছ কিনে নিয়ে ব্যবসা করছেন। সেখানে বিভিন্ন জায়গায় তারা অনলাইনে কাজ করার চেষ্টা করছেন, 10টা কাপড় কিনে বিক্রি করার চেষ্টা করছেন। তাদের পরিবারের অবস্থা, তাদের ভয়াবহ অবস্থা, তাদের পরিবারে অনেকেই রোগাক্রান্ত, কর্মক্ষম হারিয়ে ফেলেছেন, মানসিক অবসাদে ভুগছেন তারা।
সর্বোপরি সুপ্রিম কোর্টের রায়ে গোটা দেশের পাশাপাশি রাজ্যের একাংশ শিক্ষকরাও চাকুরি চুক্তির আশঙ্কায় আশঙ্কিত। এই অবস্থায় রাজ্যের সংশ্লিষ্ট শিক্ষকদের চাকুরির সুনিশ্চয়তার দাবিতে আগামী 18 অক্টোবর শিক্ষা দপ্তরের এলিমেন্টারি বিভাগে অধিকর্তার কাছে ডেপুটেশন প্রদান করবে tripura সরকারি শিক্ষক সমিতি এইচজিবি রোড। রাজ্যের সকল অংশের শিক্ষক কর্মচারী সহ অন্যান্যদের এই মিছিল গণডেপুটেশনে সামিল হওয়ার আহ্বান। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.